আসসালামু আলাইকুম, Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টের কিন্তু নিরানব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো সত্তর টাকার কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওটা পেয়ে ভিডিওতে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা প্রাইসগুলো শুনবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। না বুঝে না শুনে কেউ অর্ডার কনফার্ম করবেন না। আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনাদেরকে বলে দেবো, কোনটার কত প্রাইস। অবশ্যই আপনাদেরকে বলি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ডিজাইন প্লাস কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু নিরানব্বই, একশো, one twenty, one fifty, two hundred, one seventy টাকার কিন্তু ওয়ান পিস কালেকশন পেয়ে যাবেন। এগুলো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে, এখন দেখাচ্ছে একশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কালেকশনগুলো। এগুলো কিন্তু সিলেক্টেড কোনো ডিজাইন পাবেন না, আপনাদেরকে ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। কেউ আপনার স্ক্রিনশট দিবেন না। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, ডিজাইন পাবেন। ওয়ান ফিফটি টাকা, ওয়ান ফিফটি টাকার আমি কিন্তু নিরানব্বই টাকার ওয়ান পিস কালেকশনগুলো দেখে দিব। তার জন্য আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। টোটালি কিন্তু ধামাকা যাবে, হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ গ্যারান্টি থাকবে, hundred percent quality full product পাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে, একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের হবে। আর এগুলো লং পেয়ে যাবেন ফর্টি ফাইভ ফর্টি সিক্স পর্যন্ত। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় কিন্তু ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা কালেকশনই দেখিয়ে দিব। নিরানব্বই টাকা থেকে শুরু করে আপনার কিন্তু ওয়ান সেভেন্টি টাকা পর্যন্ত কিন্তু ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস চলে যাবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর আপনারা যারা যে কালেকশনগুলো নেবেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিয়ে বলবেন ভাই আমি এত টাকার এত টাকার প্রোডাক্টগুলো নিব, এত টাকার প্রাইসের প্রোডাক্টগুলো, তাহলে সেই কালেকশনগুলো আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখায় দিব। কেউ আপনারা স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠান, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনটার সাথে কিন্তু কোনটা মিলবে না। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, এগুলো কিন্তু একদম free size, hundred percent quality full product পাবেন। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইন অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আপনারা আসার আগে অবশ্যই নক দিয়ে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ডাল মনুষ্যের প্রথম লেন দশ নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ জিগাতলা হাজারিবাগ। হাজারিবাগ পার্কের সামনে এসে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিলে হবে, আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর আসার আগে অবশ্যই নক দিয়ে আসবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। প্রত্যেকটা আপডেট এবং লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশনগুলো। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে একশো পঞ্চাশ টাকারগুলো দেখিয়ে দিলাম। এখন যে কালেকশনগুলো সেটারও প্রাইস বলে দিব। ওরে মাথা নষ্ট, মাথা নষ্ট। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো প্রাইস চলে যাবে মাত্র একশো বিশ টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। যারা মিস না করতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। হোলসেল এবং রিটেল ভাই এবং বোনেরা যারা আছেন তাদেরকে বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকারগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে। একশো বিশ টাকারগুলো কিন্তু ফ্রি সাইজ পাবেন, লং পেয়ে যাবেন forty five forty six. Totally কিন্তু ধামাকা যাচ্ছে। ওরে কালেকশন, মন ভরে যাবে, কালেকশন দেখলে মন ভরে যাবে। কিভাবে সম্ভব? Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পসিবল। আমরা চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। আর অবশ্যই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, যারা হচ্ছে যে প্রাইসের প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিয়ে বলবেন ভাই এত টাকার প্রোডাক্ট, এত এত টাকার প্রাইসের প্রোডাক্টগুলো নিব, আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্সগুলো করে দিবেন। এই প্রোডাক্টগুলো, এই অফারগুলো পাবেন আপনারা এ আর হোলসেল বাজার, Alvira heaven fashion wholesale বাজার ওয়ান পেজ থেকে। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা আপনারা ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ডিজাইন জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দিচ্ছি আপনারা কত টাকা প্রাইসে কী ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। এগুলো প্রায় চলে যাবে মাত্র একশো বিশ টাকা। ওরে কালেকশন, মন ভরে যাবে, কালেকশন দেখলে মন ভরে যাবে। এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো প্রায় চলে যাবে মাত্র একশো সত্তর টাকা। এগুলো কিন্তু আপনার সিকোয়েন্স এবং আরি কাজ করা থাকবে, টোটালি কিন্তু ধামাকা কালেকশন চলে যাবে। Hundred percent quality full product পাবেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা পাবেন। এগুলো প্রায় চলে যাচ্ছে মাত্র একশো সত্তর টাকায়, টোটালি কিন্তু ধামা যাবে। আজকে কিন্তু নিরানব্বই টাকা, একশো বিশ টাকা, one twenty, one fifty, one seventy টাকার কিন্তু ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দিচ্ছি আপনার কত টাকার প্রাইজের মধ্যে কী ধরনের কী প্রোডাক্ট পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার যেগুলো হচ্ছে একশো সত্তর টাকার কালেকশনগুলো আরে এবং সিকোয়েন্সের কাজ করা ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আর আবারও বলি, নতুন আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। যারা যে কালেকশনগুলো দেখবেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানা, আপনার মেসেজ করে জানাবেন কত টাকা রেঞ্জের প্রোডাক্টগুলো দেখবেন, আমরা সেভাবে কিন্তু আপনাদেরকে ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে অ্যাডভান্স বা ডেলিভারি চার্জগুলো বিকাশ করে দিবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে। এখন যে কালেকশনগুলো দেখাবো, এখন চলে যাবো নাইনটি নাইন টাকারগুলোতে। ওরে মাথা নষ্ট, মাথা নষ্ট। এগুলো প্রায় চলে যাচ্ছে মাত্র নিরানব্বই টাকায়। মাত্র নিরানব্বই টাকায় কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু কালার ডিজাইন পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। সিলেক্টেড কোনো ডিজাইন পাবেন না, কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ভাই ভিডিও কল কেউ ছবি বলবেন না ছবি পাঠান, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে আপনার অ্যাডভান্স বা ডেলিভারি চার্জগুলো বিকাশ করে দিবেন। দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করে দেবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ঢাল মনসের প্রথম লেন দশ নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ জিগাতলা হাজারিবাগ। হাজারিবাগ পার্কের সামনে এসে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ফোন দিলে হবে, আমাদের লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর আসার আগে অবশ্যই নক দিয়ে আসবেন। টোটালি ধামাকা যাচ্ছে নাইনটি নাইন টাকা, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, ডিজাইন পাবেন। আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, কেউ বলবেন না স্ক্রিনশট দেন, কেউ বলবেন না ছবি পাঠান, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না। নাইনটি নাইন টাকারগুলো কিন্তু আপনার ম্যাচিং কলি থাকবে। বিগ ধামাকা অফারে চলে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট কালার রঙ্কশ গ্যারান্টি থাকবে। বডি হচ্ছে ফিফটি প্লাস বডি যাদের আছে তারা কিন্তু ওয়ান আইস ইউজ করতে পারবেন, লং পেয়ে যাবেন forty five forty six. Big ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে মাত্র নিরানব্বই টাকা। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। নাইনটি নাইন টাকা আপনার কী কালেকশন পাচ্ছেন, নাইনটি নাইন টাকার প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, এই কালেকশনগুলো, এই অফারগুলো আপনারা Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে পেয়ে যাবেন। মাথা নষ্ট, একটা থেকে আরেকটা আরও জোস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই আমাদের।